প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাই ভালো আছো এটাই আশা করছি। আজকে আমরা কথা বলবো অষ্টম শ্রেণীর বাংলার ষষ্ঠ অধ্যায় নিয়ে। তোমার যেখানে স্বাদ এই কবিতা যে প্রশ্নগুলো রয়েছে তোমাদের বইয়ে একশো সাতাশ নম্বর পৃষ্ঠায়, সেই প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমার যেখানে স্বাদ এই কবিতাটি লিখেছে আহ জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশের এই কবিতাটা যদি তোমরা বুঝতে পারো তাহলে প্রশ্ন উত্তরগুলো খুব সহজেই তোমরা সমাধান করতে পারবে। তোমাদের এখানে তিনটা প্রশ্ন রয়েছে, চলো এর সমাধান নিয়ে আলোচনা শুরু করা যাক। প্রথম যে প্রশ্নটি তোমাদের কাছে জানতে চেয়েছে যে আমি এই বাংলায় পড়ে রয়ে যাব, কবি কেন এমন কথা বলেছেন? কবি জীবনানন্দ দাশ প্রকৃতির কবি। তিনি তার কবিতায় প্রকৃতি প্রেমের স্বাক্ষর রেখে গেছেন বহুভাবে। তোমরা যেখান তোমার যেখানে স্বাদ কবিতায় কবি নিজ দেশের প্রকৃতির মায়ায় জড়িয়ে আমৃত্যু থেকে যেতে চেয়েছেন। তিনি বাংলার প্রকৃতি প্রেমে বিভোর, বাংলার প্রকৃতির মাঝে থেকে যেতে চান যে কোনো মূল্যে। এখানে কবির দেশপ্রেমও প্রকাশিত। দেশের প্রতি দেশের প্রকৃতির প্রতি কবির অকৃত্রিম ভালোবাসা কবিকে উক্ত চরণটি লিখতে অনুপ্রাণিত করেছে। এই জন্য তিনি বলেছেন, তোমাদের যদি অন্য কোথাও যেতে সাধ জাগে তোমরা সেখানে চলে যাও, আমি এই বাংলার প্রকৃতির মাঝে রয়ে যাব। আসলে জীবনানন্দ দাশ সবসময় দেশপ্রেম এবং দেশের প্রকৃতির প্রেমের বিষয়গুলো উল্লেখ করেই কবিতা লিখে থাকেন। এই কবিতাটাও সেরকম একটি কবিতা। তো আমাদের প্রশ্ন উত্তরগুলো সেরকমই হবে। তারপর দেখো দ্বিতীয় প্রশ্ন কি এখানে রয়েছে। দ্বিতীয় প্রশ্ন তোমাদের কাছে জানতে চেয়েছে যে দেশপ্রেম সম্পর্কে তোমার ধারণা কি, এই কবিতায় কিভাবে দেশপ্রেম দেশপ্রেম প্রকাশ পেয়েছে? খুব সহজ একটা কবিতা, সহজ একটা প্রশ্ন, সহজভাবেই এটার উত্তরটা দেওয়ার চেষ্টা করেছি। আসো আমরা দেখে নিই। দেশপ্রেম হলো দেশকে ভালোবাসা, দেশকে হৃদয়ে ধারণ করা, লালন করা। দেশকে ভালোবাসতে হলে দেশের মানুষকে ভালোবাসতে হয়, দেশের প্রকৃতিকে ভালোবাসতে হয়, দেশের কল্যাণে কাজ করতে হয় ও দেশের ইতিহাস ঐতিহ্যকে ভালোবাসতে হয়। দেশপ্রেম সম্পূর্ণ মন থেকে সৃষ্ট হয়, হৃদয়ে গড়ে তুলতে পারে। তোমার যেখানে সাত কবিতায় দেশপ্রেম প্রকাশিত হয়েছে। কবি জীবনানন্দ দাশ তার কবিতায় বাংলাদেশের প্রকৃতিকে ভালোবেস ভালোবাসে, প্রকৃতির মাঝে থেকে যেতে চেয়েছেন। তিনি বলেছেন, তোমার যেখানে সাধ চলে যাও, আমি এই বাংলায় পড়ে রয়ে যাব। কবি বাংলার প্রকৃতিকে লালন করেছে, হৃদয়ে ধারণ করেছেন। তিনি মৃত্যুর পরেও এই বাংলার প্রকৃতির মাঝে ফিরে আসতে চেয়েছেন। আর কবির এরূপ ভাবনার মধ্য দিয়ে গভীর দেশপ্রেম প্রকাশ পেয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা তোমাদের মতো করে আরো চাইলে সুন্দর করে সহজভাবে গুছিয়ে লিখতে পারো। তারপরে দেখো তিন নম্বর প্রশ্ন কি জানতে চেয়েছে, বাংলাদেশের প্রাকৃতিক পরিবেশের কোন দিকগুলো তোমার ভালো লাগে বা খারাপ লাগে? এটাও খুবই সহজ একটা প্রশ্ন, এটাও তোমরা তোমাদের মতো করে লিখতে পারো। কিভাবে লিখবে তার একটা ধারণা দেওয়ার জন্যই তোমাদেরকে উত্তরটি আহ পড়ে শোনাচ্ছি।
বাংলাদেশের প্রাকৃতিক পরিবেশে আমাদের আমাকে সবসময় আকর্ষণ করে। সকালে ঘুম থেকে উঠলেই পাখির ডাক মনকে আন্দোলিত করে। বছরব্যাপী ঋতু পরিক্রমায় প্রকৃতির যে অপরূপ সাজে সজ্জিত থাকে তা আমাকে উৎফুল্ল করে। শীতের সকালে সবুজ ঘাসের উপর শিশির আমার ভালো লাগে। ক্ষেতের সবুজ ধানের চারা, পাকা ধানের সৌরভ, শস্য ক্ষেতের হলুদের সমারোহে, নদীর বহ বহমানতা, গাছে গাছে নানা ফুলের সুগন্ধ, সবকিছু আমাকে আনন্দিত করে। তাছাড়া বসন্তের প্রকৃতির সাজ আমাকে বিমোহিত করে। রাতের নীরবতা আমাকে গভীর ভাবনায় অন্তরালে নিয়ে যায়। তবে প্রাকৃতিক দুর্যোগ বা বৈরী আবহাওয়ায় যখন দরিদ্র পীড়িত মানুষ কষ্ট করে তখন আমার খুব খারাপ লাগে। প্রকৃতির শান্ত স্নিগ্ধ রূপ যখন ভয়াল মূর্তি ধারণ করে তখন আমার খারাপ লাগে। তাহলে অল্প কথার মধ্যে আসলে প্রাকৃতিক পরিবেশের ভালো দিকগুলো ফুটিয়ে তোলা হয়েছে এবং খুবই অল্প কথায় খারাপ দিকটাও তোমাদের এখানে তুলে ধরা হয়েছে। তোমরা এই প্রশ্ন উত্তরটা চাইলে পয়েন্ট আকারেও কিন্তু লিখতে পারো। তোমরা তোমাদের মতো করে গুছিয়ে লিখবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরেও যদি কবিতাটা এবং কবিতার প্রশ্নের উত্তর বুঝতে কোনো সমস্যা তোমাদের হয়ে থাকে, অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আমাদেরকে সেটা জানাতে পারো। তোমাদের জন্য তোমাদের প্রয়োজনের তাগিদে আমরা সেই কবিতা নিয়ে আলাদা একটা ক্লাস করে তাহলে তোমাদেরকে দিব। তোমাদের প্রয়োজনে আমরা এই কাজটি করব। তাহলে তোমাদের সমস্যাগুলো আমাদের কমেন্ট বক্সে জানাও এবং পরবর্তী কবিতা এবং পরবর্তী কবিতার প্রশ্নের সমাধান এইগুলো পাওয়ার জন্য ওয়াইস পয়েন্ট এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো, তাহলে খুব সহজেই পরবর্তী ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।